Assalamu Alaikum, hello everyone, N B job circular এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ডিসেম্বর মাসে। আজ সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্ক বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। জেলা প্রশাসন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি পাঁচটি জেলা সম্পর্কে আলোচনা করব এবং সকলেই বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এই পাঁচটি জেলায়। এখানে ওই নিজ নিজ জেলায় হচ্ছে গিয়ে পরীক্ষা দিতে পারবেন এবং নিজ জেলায় চাকরি করতে পারবেন। ভিডিওটা না টেনে পুরোটা মনোযোগ সহকারে দেখবেন। তার আগে একটা কথা বলি, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত সরকারি বেসরকারি বিভিন্ন ধরনের চাকরি সার্কুলারগুলো প্রকাশ করে থাকি। চাকরি সম্পর্কিত সকল ধরনের তথ্য আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে থাকি। এছাড়াও রয়েছে আমাদের এখানে চাকরির জন্য লিখিত ও মৌখিক পরীক্ষার প্রশ্ন। তোমরা যে যে বিষয়ের উপর লিখিত মৌখিক পরীক্ষার প্রশ্ন ও সাজেশনগুলো পেতে চাও অবশ্যই ভিডিওর কমেন্টে লেখো, ইনশাআল্লাহ কমেন্ট অনুযায়ী সাজেশন ও প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। জেলা প্রশাসন কার্যালয় বগুড়ায়, যারা বগুড়া জেলায় রয়েছে তাদের জন্য বিশাল একটা সুখবর। তোমরা তোমাদের নিজ জেলায় চাকরির আবেদন করে এবং নিজ জেলায় আর চাকরি করতে পারো। পদ সংখ্যা ছয় এবং বেতন, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের এই ভিডিওতে কোন জেলায় পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন ইত্যাদি এ টু জেড বিস্তারিতভাবে আলোচনা করব। পদের সংখ্যা হচ্ছে গিয়ে নির্বাহী প্রহরী সতেরো জন নিয়োগ করা হবে। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন।
তারপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী একজন নিয়োগ করা হবে, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং থেকে বিশ হাজার দুইশো দশ টাকা, বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এবং অষ্টম শ্রেণী পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। আর দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে হবে, পাশ হলে হবে। তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী একজন নিয়োগ করা হবে, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে হবে, অর্থাৎ এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন। বাবুর্চি একজন নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। সহকারী বাবুর্চি একজন নিয়োগ করা হবে, বেতন দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে চলবে। আবেদনের মাধ্যম অনলাইনে, অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। অ্যাপ্লিকেশন ডেট বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল নয়টা হতে বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এগারোটা উনষাট পর্যন্ত এর মধ্যে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর সার্কুলারটা হচ্ছে জেলা প্রশাসন কার্যালয় মেহেরপুর, অর্থাৎ মেহেরপুর যে চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা রয়েছে, তোমরা এখানে আবেদন করতে পারো যারা সরকারি চাকরি করতে ইচ্ছুক। এখানে চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। প্রথম হচ্ছে হিসাব সহকারী পদে একজন এবং বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো আশি টাকা। তারপর হচ্ছে যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক অর্থাৎ উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করলেই হবে এবং কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। কপিস্ট পদে বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত দুজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ ব্যক্তিরা আবেদন করতে পারবেন। সাধারণত এখানে এইচএসসি পাশ করলে আবেদন করতে পারবে। সার্টিফিকেট সহকারী পদে ষোলো জন লোক নিয়োগ করা হবে, সরি দুইজন লোক নিয়োগ করা হবে। এইচএসসি পাশ করা লাগবে এবং কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। বেঞ্চ সহকারী পদে দুইজন লোক নিয়োগ করা হবে। অবশ্যই কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করা লাগবে এবং কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকা লাগবে, তাহলে তারাই আবেদন করতে হবে। আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইনে, অনলাইনে আবেদন করতে পারবেন এবং আবেদনের ডেট তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। আচ্ছা, আবেদনের শেষ সময় আবেদনের শুরু হবে আবেদন চব্বিশে নভেম্বর থেকে শুরু করে আবেদনের শেষ সময় তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত চলবে। বিজ্ঞপ্তি হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় গাইবান্ধা। যারা গাইবান্ধার অধিবাসী রয়েছে তারা এখানে আবেদন করতে পারো এবং তোমাদের নিজ জেলায় পরীক্ষা হবে এবং তোমরা নিজ জেলায় ইচ্ছা করলে চাকরি করতে পারবে।
পদের নাম অর্থাৎ চারটি ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। প্রথম হচ্ছে বেহারা বেহারার তিনজন লোক নিয়োগ করা হবে, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন দেবে। অর্থাৎ কোনো স্বীকৃতি বোর্ড হতে নিম্নতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এস এসএসসি পাশ করলে হবে দ্বিতীয় বিভাগ। তারপর হচ্ছে তিন নম্বর হচ্ছে হচ্ছে দুই নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, তিনজন লোক নিয়োগ করা হবে, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে হবে। এবং তিন নম্বর হচ্ছে মালি, মালি হচ্ছে একজন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে হবে, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে দশ হাজার বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। চার নম্বর হচ্ছে পরিচ্ছন্ন কর্মী, দুজন লোক নিয়োগ করা হবে, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু, নয়টা থেকে শুরু এবং শেষ সীমা সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল। তো চার নম্বর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জেলা প্রশাসন কার্যালয় অর্থাৎ ডিসি অফিসে রাঙ্গামাটি পার্বত্য জেলা বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি তিনটা পদে। সাধারণত অফিস সহকারী পদে বেতন হচ্ছে গিয়ে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা এবং চোদ্দ জন লোক নিয়োগ করা হবে সরকারি নিয়োগ, এবং বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হল অর্থাৎ এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে দুই নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী এবং নয় জন লোক নিয়োগ করা হবে, বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে তারা আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাস করলে। তিন নম্বর হচ্ছে পরিচ্ছন্ন কর্মী, নয় জন লোক নিয়োগ করা হবে, বেতন আঠারো থেকে বত্রিশ সরি বয়স আঠারো থেকে বত্রিশ বছর, আর বেতন তো লেখা আছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করলে এখানে আবেদন করতে পারবেন, কোনো রকম অভিজ্ঞতা ছাড়া। আবেদনের সময়সীমা হচ্ছে গিয়ে